সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন শাহরাস্তি উপজেলার সিতসী পূর্ব ইউনিয়নের মনিপুর গ্রামে যে নৃশংসভাবে আলমগীর হোসেনকে খুন করা হয়েছে, সে গুণের বর্ণনা আপনারা তার ফুফাতো বোনের মুখ থেকে শুনুন বিস্তারিত, যে কিভাবে আলমগীর হোসেনকে খুন করা হয়েছে, কি কারণে খুন করা হয়েছে। এটা আসলে অনেকে জানেন, অনেকে জানেন না, সোশ্যাল মিডিয়া তোলপাড়। তো এই আলমগীর হোসেনের খুনিরা ধরা খাইছেন। যিনি মেইন মাস্টারমাইন্ডের খুনের পরিকল্পনাকারী, নির্দেশনাকারী, তিনি একজন পুরুষ, তিনি এখনও ধরা খান নাই। তবে যে ঘরে যে ছাদে ওনাকে মারা হয়েছে, সেই ছাদের বাড়ির মালিক তার মা এবং মা মেয়ে দুজনকে ধরে থানা হেফাজতে নিয়ে গেছেন। বর্তমানে জেলা দায়রা জজে আছেন। তো শুনুন তার ফুফাতো বোনের মুখ থেকে বিস্তারিত ঘটনা।
আমি তো তোমারে জাল টাকা দেই নাই, তুমি আমারে কেন জাল টাকা দিতেছো? আমি এই টাকা নিব না, তুমি আমারে ভালো টাকা দাও, তাইলে আমি টাকা নিয়ে যাব। আর আমারে তুমি বলছো 12 লাখ টাকা একবারে দিব, আমার 12 লাখ টাকা দিতে হবে। তখন আমার ভাইয়া টাকা রাইখে রিটার্ন চলে আসছে। আসার পরে আবার আমার ভাইয়ারে ফোন দিয়ে নেওয়া হয়েছে। নেওয়া হওয়ার পরে এখন সে কি ছাদে মারছে না কোথায় মারছে বা তার সাথে কে ছিল এটা তো আর আমরা জানি না, শুধু ভাইয়ার মরা দেহটা পাইছি। আর আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, টাকা পয়সা বড় কথা না, আমার ভাই চলে গেছে, ভাই তো আর ফেরত পাবো না, কিন্তু আমরা শুধু ওর ফাঁসি চাই। আমার ভাইয়া যেরকম পৃথিবীর থেকে চলে গেছে, আমরা চাই ও যেন পৃথিবীর থেকে চলে যায়, ও যেন আর কখনো এই মাটিতে বা ওর মুখ যেন আমরা সুস্থভাবে আর না দেখি, আমরা তার ফাঁসি চাই।
আচ্ছা, আপনারা কি এই হত্যাকাণ্ডে শুধু এই সোনিয়া এবং সোনিয়ার পরিবারকে সন্দেহ করেন, না এটার সাথে আরো কেউ থাকতে পারে এরকম?
এটার সাথে আরো কেউ জড়িত বলতে এর আগে আমাদের সাথে পাশের বাড়ির ওদের সাথে জায়গা নিয়ে একটু সমস্যা ছিল বা ই হয়েছে। এখন আমরা তাদেরকে সন্দেহ করতেছি না বা আমাদের কোনো সন্দেহ নাই, কিন্তু সোনিয়া তো একা এই কাজটা করে নাই, সোনিয়ার সাথে অবশ্যই সোনিয়া কাউকে রাখছে। এখন সে কাকে রাখছে এটা আপনারা তদন্ত করে বের করে নেন যে সে তার সাথে কাকে রাখছে, কিভাবে আমার ভাইয়ারে মারছে, কিভাবে আমার ভাইয়া দুনিয়া থেকে চলে গেছে, এটা আপনারা সঠিক তদন্ত করে বিচার করেন। আপনারা এই সহযোগিতা করবেন আমাদেরকে।
আপনার নাম কি?
আমার নাম রোমা।
আপনি আলমগীরের বোন,
আচ্ছা, ওই যে পরকীয়ার ব্যাপারে যে বিষয়টা,
হ্যাঁ, আমি আলমগীরের মামাতো বোন।
মামাতো বোন,
যে আমি আলমগীরের মামাতো বোন।
আচ্ছা পরকীয়ার ব্যাপারে যে কথাটা বলছে তারা যে স্বীকার করছে এই কথাটা,
পরকীয়ার ব্যাপারে যে কথাটা বলছে, আমি তো একটা মেয়ে মানুষ, ও তো একটা মেয়ে মানুষ, আমি চাইলেই একটা পুরুষকে ফাঁসাইতে পারি। আর দ্বিতীয় কথা, আমার ভাই, আমি বললে আপনারা বিশ্বাস করবেন না, আপনারা আর পাঁচজনের থেকে শোনেন আমাদেরকে ছাড়া, সেই পাঁচজনের কাছে শুনে বলবেন যে আমার ভাইয়ার চরিত্র কেমন ছিল বা আমার ভাই কেমন ছিল, এটা আপনারা জানতে পারলে বুঝতে পারবেন আসলে কি মেয়েটার সাথে আমার ভাইয়ের কোনো খারাপ সম্পর্ক, খারাপ কোনো রিলেশন ছিল কিনা, সেটা আপনারা অন্য কারো কাছ থেকে জানেন। আমি বোন হিসাবে তো ভাইয়াকে সাপোর্ট করব যে আমার ভাই ভালো, এটা আপনারা অন্য কারো থেকে যাচাই করেন। আর আমার ভাইয়ের সাথে যেহেতু আমার ভাইয়ের ঘরে স্ত্রী আছে, সন্তান আছে, তাহলে তো পরকীয়ার কোনো ইয়ে আসে না যে এখানে পরকীয়ার বিষয়ে কোনো।
এর থেকে কি ওনার কি এ ধরনের দাবি আসেনি বা এই ধরনের ইয়ে আসেনি?
ভাবি, তোমার এই বিষয়ে কোনো কিছু বলার আছে যে আমার ভাইয়ের সাথে ওই মেয়েটার সাথে খারাপ রিলেশন?
কখনো আপনি এই ধরনের সন্দেহ করতেন কিনা?
এটা বিষয়টা হলো এর যেহেতু উনি আলম যে
আমি বহুত রকমের চাইছি, না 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 না, তাহলে তো খারাপ হলে তো আমি না না
হ্যাঁ, আপনার নাম বলেন।
কার নাম? আমার
আপনার কি নাম?
না না, ওনার
ভাবির নাম
ওনার নাম?
নাম উনি তাহলে
তাসলিমা বেগম।
না, বলতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনার বিষয়টা হলো এই, আচ্ছা আমরা একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে আপনার যে 12 লক্ষ টাকা, এই টাকাগুলোর উৎস বা এই টাকাগুলো কোন জায়গা থেকে আসছে? এটা কি আলমগীরের নিজস্ব টাকা না কোনো ঋণ বা আদার্স অন্য কোনো বিষয়?
না না না, এটা ঋণ করে তারপরে মনে করেন কিস্তির থেকে উঠাইছে, তারপরে ভাইয়া কিস্তির থেকে একটা গাড়ি কিনছিল, এই গাড়ি বিক্রি করে দিছে, আস্তে আস্তে দিছে, 12 লাখ টাকা একসাথে দিতে পারেনি,
চারমি সব আছে। হ্যাঁ, মানুষেরও আছে আপা,
আচ্ছা আচ্ছা
আস্তে আস্তে টাকাটা ওনারে দেওয়া হয়েছে, দেওয়ার পরে আর কি ওনার কাছে এত বড় একটা টাকার অ্যামাউন্ট
মানুষেরও আছে, মানুষেরও আছে, মানুষ
আচ্ছা
তৈরি হয়েছে বা এতগুলা টাকা হয়েছে, টাকাটা একবারে দেয়।
আচ্ছা আচ্ছা, ও,
ওনার শাশুড়ি দিছে 1,20,000 টাকা, আস্তে আস্তে আর কি সবার কাছ থেকে টাকাটা নিতে নিতে নিতে।
এই টাকাগুলো কি ওর কাছে জমাইছে, সোনিয়ার কাছে?
সোনিয়ার কাছে টাকাটা জমাই নাই, মানে সোনিয়াও কোনো সমস্যায় ছিল, এই সমস্যার কারণে সোনিয়া আমার ভাইয়ের কাছ থেকে আস্তে আস্তে আর কি এই টাকাটা নিছে।
আস্তে আস্তে দিছে, তাকে দাকে দিছে।
আমার ভাইয়ের নামে তো অনেকগুলো কিস্তিও আছে, কিস্তির থেকে যে টাকা উঠাইছে কিস্তির মাধ্যমে থেকে টাকাগুলো উঠে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কিস্তি উঠে টাকাগুলো ইয়ে করছে, হ্যাঁ, দিছে। আচ্ছা, আর এই যে
আচ্ছা, আমার ভাবি কি চলে যেতে পারে?
পরকীয়ার যে এটা তো উনি বলতে পারবে, কিন্তু বিষয়টা হলো
আচ্ছা তুমি বলো, তাকে বলো।
না না স্যার,
ওনার স্ত্রী, ঠিক আছে, কিন্তু বিষয়টা হলো এটা দিয়া কিন্তু ওই যে মামলাটা ইয়ে করতেছে, কিন্তু বিষয়টা হলো যে জিনিস, এই
হ্যাঁ,
সে এখন এই কথা
জিনিসটা তো উনি বলতে পারবে, এটা অন্যরা বললে হবে না, যেহেতু কথাবার্তা বলতে ওনার
স্যার, সে
আচ্ছা, এই কথা বলো তো,
সামনে।
আসলে স্বভাব চরিত্র নিয়ে কিন্তু সবাই সবাইটা জানা আছে, ঠিক আছে?
না স্যার,
জি
গ্রামবাসী হয়তোবা একটা ছেলের বিষয় নিয়ে অনেকেই বলতে পারে।
কথা কথা কথা।
না স্যার, আমার স্বামী এরম চরিত্র না।
হ্যাঁ,
আমার স্বামী বোন, বোন রে জন্মস্থলে বোনের বোন জন্মস্থানে এই বিশ্বাসই শেষ হয়ে গেছে।
মানে এইভাবে কথা বলতো বা এইভাবে ইয়া করতো না, অন্য কোনো সম্পর্ক ছিল না?
না না, আমি অন্য কোনো সম্পর্ক কোনো দিনও হয়নি, শুধু টাকা পয়সার এই ফোন আমি পাইছি। আমি বহুত রকমের ধরছি, বহুত রকমের ট্রাই করছি, কোন রকমে খারাপ আমি পাইনি, কোন রকমে।
শুধু টাকা পয়সার লেনদেন এই বিষয়ে কথা বলতো?
হ্যাঁ, শুধু টাকা পয়সা।
আসা যাওয়া করতো ওদের বাসায় না? বাড়িতে?
না, ওদের বাসায় ওদের মার লগে কথা কইতো।
আচ্ছা আচ্ছা।
মার সাথে এগো ভেজাল আছে, দুঃখ সুখের কথা মার সাথে কইতো, এর মার লগে। এগো বাসাতে এত বেশি যাইতো না, কোন শীতে কাশিতে মা ন মা এত বেশি উঠেছে। আর এটা মিথ্যা কথা উঠেছে এখনই, আর কি উঠাইবে হে? এটা মিথ্যা কথা উঠেছে। আমি আমার স্বামীর যে এরকম জিন্দা খাদাইছে, আমি তার জিন্দা খাদান চাই, আমি তার জিন্দা চাই, জিন্দা খাদান চাই, আমি তার জিন্দা খাদান চাই।
হ্যাঁ, ধন্যবাদ।
যাই আল্লাহ বিচার করবে। এই যে ভাইয়া।